আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। অনেকদিন হয়েছে আমার দেশি মুরগি নিয়ে কোনো আপডেট দেওয়া হয় না। আমার এই দেশি মুরগিগুলোকে আমি প্রাকৃতিক পরিবেশে লালন পালন করি, অর্থাৎ বাইরে ছেড়ে লালন পালন করি। প্রাকৃতিক পরিবেশে লালন পালন করে আমার খামারে যে মুরগিগুলো রয়েছে দেশি মুরগি, সেই মুরগিগুলোকে আমি সারা মাস সুস্থ রাখি শুধুমাত্র ফার্মের এই ট্রিটমেন্টগুলো দিয়ে। আমি ফার্মের ক্ষেত্রে যে ট্রিটমেন্টগুলো ব্যবহার করি বা যে ওষুধগুলো নিয়মিত ব্যবহার করি, সেই ওষুধগুলো কিন্তু আমার এই দেশি মুরগিগুলোর ক্ষেত্রে প্রয়োগ করে থাকি। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন, ফাউমি মুরগির ক্ষেত্রে আমি যে ওষুধগুলো ব্যবহার করি সেই ওষুধগুলো দেশি মুরগির ক্ষেত্রে ব্যবহার করা যাবে কিনা। হ্যাঁ, অবশ্যই একশো পার্সেন্ট ব্যবহার করা যাবে। আমি বাইরে ছেড়ে যে দেশি মুরগিগুলো লালন পালন করি, সবগুলো মুরগি কিন্তু আমার ডিমের মুরগি। আর ডিমের মুরগিগুলো লালন পালন করার একটাই উদ্দেশ্য যে আমি ফার্মির যে বীজ ডিম সংগ্রহ করি, সেই বীজ ডিম দিয়ে কিন্তু অনেক সময় দেখা যায় আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে যে আপনারা চাইলে কিন্তু বাড়িতে মাত্র দুইটা দেশি মুরগি দিয়ে ফাউমি মুরগির একটা খামার গড়ে তুলতে পারেন। কেন ফাউমি মুরগির খামার গড়ে তুলবেন? কারণ ওই মুরগিটা আপনাকে সারা মাস ভরে ডিম দিবে, অর্থাৎ ওরা কিন্তু টানা আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। আপনার বাড়িতে যদি শুধুমাত্র দশটা ফাউমি মুরগি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার পারিবারিক চাহিদা পূরণ করার পরেও কিন্তু বাইরে ডিমগুলো বিক্রি করে একটা এক্সট্রা আয় করতে পারবেন। তাই আমি বলবো, আপনার বাড়িতে যদি দুইটা মাত্র দেশি মুরগি থাকে, আপনি আমাদের কাছ থেকে অরিজিনাল মিশরীয় ফার্মের বীজ ডিম সংগ্রহ করে বাচ্চা ফুটাতে পারেন। যাদের বীজ ডিম প্রয়োজন তারা চাইলে আমাদের কাছ থেকে বীজ ডিম সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা চাঁদপুর ফরিদগঞ্জ রোড, ধানুয়া বাজার। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। আমার দেশি মুরগিগুলোকে আমি বাইরে যে খাবারটা খেতে দিয়েছি সেটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান, অর্থাৎ ডিমের সকল মুরগিকে কিন্তু আমি লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিয়ে থাকি, কারণ ডিম উৎপাদন বাড়ানোর জন্য লেয়ার লেয়ার ওয়ান খাবারটাই একদমই যথেষ্ট। আমার কাছে যে গোলাপ ব্রিডারের জাত রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সবগুলোই কিন্তু এখানে গোলাপ মুরগি। আমার যে গোলাপ মোরগগুলো রয়েছে, অর্থাৎ গোলাপের যে সাইনটা রয়েছে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ তাদেরকে কিন্তু বেশ সুন্দর দেখা যাচ্ছে। এই সুন্দরের পিছনে কিন্তু অনেক পরিশ্রম রয়েছে। যে কথা বলছিলাম, আমার ফাউমি মুরগিগুলোকে আমি যে সকল ওষুধ ব্যবহার করি ঠিক একই ওষুধ আমি আমার দেশি মুরগিগুলোকে প্রয়োগ করে থাকি। এইভাবেই আমি আমার দেশি মুরগিগুলোকে সারা মাস সুস্থ রাখি। আমার দেশি মুরগিগুলোকে আমি বাইরে ছেড়ে লালন পালন করি, তার মূল কারণ হচ্ছে এরা বাইরে থেকে প্রাকৃতিক পরিবেশে শাক, লতাপাতা এই সকল খাবার তারা খেয়ে থাকে। এর ফলে আমার খাবার খরচ অনেকাংশে কমে যায়। আপনারা অনেকেই জানেন আমার কাছে যে দেশি মুরগিটা রয়েছে, এই মুরগিটা পাহাড়ি জাতের একটা মুরগি, গোলাপ ব্রিডার। আমি গোলাপ ব্রিডার সাইন নিয়ে এর পূর্বে অনেকগুলো ভিডিওতে কথা বলেছি। আমার দেশি মুরগিগুলো নিয়ে যেই ভিডিওগুলো রয়েছে সবগুলো ভিডিওতে কিন্তু আমি জানানোর চেষ্টা করেছি আমার কাছে একটা গোলাপ ব্রিডার রয়েছে। এই গোলাপ ব্রিডারের বীজ ডিমও আপনারা অনেকে আমার কাছে সংগ্রহ করতে চান। বিশেষ করে দেশি মুরগির যে ডিমগুলো আমি সংরক্ষণ করি সেই মুরগিগুলো আমার পারিবারিক চাহিদা পূরণের লক্ষ্যেই ব্যবহার করা হয়। সেই বীজ ডিমগুলো আমি বাইরে বিক্রি করি না, যদিও সেটা বীজ হয়ে থাকে। ইনশাল্লাহ খুব শীঘ্রই দেশি গোলাপ ব্রিডারের এই জাতটা নিয়ে আমি কাজ করব এবং বাচ্চা উৎপাদন করে আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। দেশি মুরগি নিয়ে যাদের কনফিউশন ছিল যে সারা মাস আপনি আপনার দেশি মুরগিগুলোকে কীভাবে সুস্থ রাখবেন, আমি বলবো আমার পেজের মধ্যে ফাউমি নিয়ে যতগুলো প্রতিবেদন রয়েছে, আমি ফাউমির মধ্যে যে সকল ঔষধ ব্যবহার করি, বিশেষ করে যে সকল ওষুধ নিয়ে আমি রিসেন্টলি ভিডিও দিচ্ছি, আপনারা সেম ওষুধগুলো দেশি মুরগির উপরে প্রয়োগ করতে পারেন। আশা করি এর ফলে আপনার বাড়িতে যে দেশি মুরগি রয়েছে সেই দেশি মুরগিগুলো শতভাগ সুস্থ থাকবে। সো ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিয়ে দিবেন। পরিশেষে আবার বলবো, ফাউমি মুরগির বিষ ডিম প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।